বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। গরম ভাতের মধ্যে ক্লিপের ব্যবহার করে দেখেছেন? সাবানের টুকরো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন? চশমার মধ্যে নারকেল তেলের ব্যবহার করবেন কিসের জন্য? আপনারা কি কখনো মোজার ভেতরে সাবানের ব্যবহার করে দেখেছেন? সুতোর মধ্যে নেল পলিশ দেবেন কিসের জন্য? তাছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন বেশি ডিম নিয়ে আসা হয়, ডিমগুলো যাতে খারাপ না হয় আমরা প্রত্যেকেই ডিমগুলোকে ফ্রিজে রেখে দিই। তবে পরবর্তী সময় যখনই ডিমটা আমরা ফ্রিজ থেকে বের করি রান্না করার জন্য, কেউই কিন্তু সাথে সাথে রান্না করি না, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় নর্মাল অবস্থায় ফিরিয়ে আনার জন্য। হাতে সময় না থাকলে, কোথাও যাওয়ার থাকলে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় যদি আমরা বের করতে ভুলে যাই ফ্রিজ থেকে ডিমগুলো বেশ কিছুক্ষণ আগে। তো আপনারা কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে ডিমগুলো দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে আপনারা 1 মিনিট মতো অপেক্ষা করবেন, তাহলেই দেখবেন নর্মাল অবস্থাতেই কিন্তু খুব সহজে চলে আসবে, বেশিক্ষণ অপেক্ষাও করতে হবে না। কাজের তাড়া থাকলে এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি চিরুনি। চুল ছাড়ানোর জন্য আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো চিরুনির ব্যবহার করে থাকি। তবে যখন নতুন চিরুনি কিনে নিয়ে আসা হয়, চিরুনির যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেটা এতটাই ধারালো থাকে, অনেক সময় দেখবেন চুল ছাড়াতে গিয়ে আমাদের মাথার মধ্যে ব্যথা লাগে। বিশেষ করে বাচ্চাদের অনেক সময় রক্তও বেরিয়ে যায় নতুন চিরুনি দিয়ে চুল ছাড়ানোর কারণে। তবে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন, যখনই নতুন চিরুনি কিনে নিয়ে আসবেন নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন্ট। তো আমি কি করব, এইভাবে চিরুনির যে দাঁড়ের অংশগুলো রয়েছে তার মধ্যে নেল পলিশটা লাগিয়ে নেব। এইভাবে যদি নেল পলিশ লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে দেখবেন যে একটা ধারালো ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। তারপর আপনারা এই চিরুনি দিয়ে চুল ছাড়াবেন, দেখবেন মাথার মধ্যে ব্যথাও লাগবে না, আর বাচ্চাদের যদি ছাড়ান রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না হয়ে থাকে। তবে ভাত রান্না হওয়ার পর যখন ভাতের ফেনাটা আমরা ঝরাই, অনেকে দেখবেন ভাতের ফেনাটা ঠিকভাবে ঝরাতে পারি না, অনেক সময় কিছুটা ভাত পড়ে যায়। তাছাড়াও কখনো সখনো দেখা যায় ভাতের মধ্যে ফেনাটা থেকেই যায়, যার কারণে ভাতটা ফেনা ফেনা হয়ে যায়, খেতেও ভালো লাগে না, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবেন। এখানে জামা কাপড় মেলার ক্লিপ নিয়েছি, আপনারা তিনটে চারটে যটা সুবিধা আপনারা নিতে পারেন। আমি এইভাবে দুটো সাইডে দিয়েছি আর একটা ওপরের সাইডে এভাবে ক্লিপ লাগিয়ে নিয়েছি। এবার আপনারা যখনই ভাতের ফেনাটা ঝরাবেন কি করবেন, যে পাত্রে ফেনাটা ঝরাবেন সেই পাত্রটা নিয়ে নেবেন। তারপর যে তাওয়ালগুলো কিচেনে ব্যবহার করেন সেটা দিয়ে আপনারা যেটাতে ভাত রান্না করবেন সেটাকে এভাবে দুটো সাইড থেকে ধরে কিছুটা ভাতের ফেনা এভাবে প্রথমে ঝরিয়ে নেবেন।
তারপর সেই পাত্রের মধ্যে আপনারা এইভাবে যদি রেখে দেন তাহলেও দেখবেন সুন্দরভাবে কিন্তু ঝরে যাবে। তো আপনাদের যদি এইভাবে রাখতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আপনারা ভেতরের সাইডে একটা হাতা বা ডাবু যে কোনো কিছু রেখেও দিতে পারেন। তবে যদি আপনারা এখানে কোনো ডাবু হাতার ব্যবহার না করতে চান সেক্ষেত্রেও কিন্তু কোনোই সমস্যা হবে না। আমি দেখতেই পাচ্ছেন এই তাওয়ালটাকেও তুলে নিয়েছি আর এই যে ডাবুটা রেখেছিলাম সেটাও তুলে দিয়েছি। এইভাবে আপনারা কিছুক্ষণ রাখবেন, দেখবেন সুন্দরভাবে ভাতের ফেনাটা ঝরে যাবে আর একটাও ভাতও কিন্তু পড়বে না। তাছাড়াও কোনো রকমের সমস্যা হবে না ঢাকনা খুলে যাওয়ার, কেন ক্লিপ দিয়ে আটকে দিয়েছিলাম, যেটুকু বাকি ফেনা ছিল এভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে আমি এই ঢাকনাটা খুলেও দেখাবো যে কতটা সুন্দর ফেনাটা ঝরে গেছে আর একটুও কিন্তু ভাতের ফেনা ভাতের মধ্যে নেই। এইভাবে যদি ভাতের ফেনাটা ঝরিয়ে নেন ভাতটাও ঝরঝরে হবে, একটুও ভাতও পড়বে না আর সুন্দরভাবে কাজটি করেও নিতে পারবেন। অনেক সময় দেখবেন হাতে গরম লেগে যায়, পুড়ে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সাবানের টুকরো। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানগুলো যখন ছোট এভাবে টুকরো হয়ে যায় তখন দেখবেন এই সাবানগুলো আমাদের ব্যবহার করতে সমস্যা হয়, যার কারণে অনেক সময় বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে কখনো সখনো আমরা ফেলেও দিই। তবে এই সাবানের টুকরো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা পুরনো মোজা। পুরনো মোজার মধ্যে বেশ কিছুটা সাবানের টুকরো আমি ভরে দিচ্ছি আর বাকিগুলো রেখে দেব পরে ব্যবহার করার জন্য। এবার আপনারা মোজাটিকে একটু ঠিক করে নেবেন, তারপর এইভাবে করে ওপরের সাইডে একটা গিঁট দিয়ে দেবেন যাতে করে সাবানগুলো বেরিয়ে না যায়। এবার মোজাটাকে জল দিয়ে একটু আমি ভিজিয়ে নেব। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি, অনেক সময় খাবার দাবার পড়ে যায়, তেল মশলা পড়ে যায়, আর এগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের আমরা লিকুইড, সাবান, শ্যাম্পুর ব্যবহার করে থাকি। রেগুলার আমরা রান্নাবান্না করি, গ্যাস ওভেনটা নোংরা হয়। যদি প্রত্যেক দিন আমরা কোনো ডিশওয়াশ জেল, লিকুইড বা শ্যাম্পুর ব্যবহার করি সেক্ষেত্রে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। তো সাবানের টুকরোগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে একটা মোজার ভেতরে ভরে নেবেন বা একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে নেবেন। তারপর আপনারা যদি এভাবে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেন তাহলে কি হবে দেখবেন অনেকটাই টাকা কিন্তু আমাদের বেঁচে যাবে। কেন কি এই সাবানগুলো তো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, আর হাত দিয়ে ধরতেও সমস্যা হয়। এইভাবে যদি কাজটি করি আমাদের সাবানটাও ব্যবহার হয়ে যাবে আর কোনো রকমের স্ক্রাবারেরও ব্যবহার করতে হবে না। যেহেতু মোজার ব্যবহার করেছি, মোজাটা অনেকটাই খসখসে হয়ে থাকে, যার কারণে সুন্দরভাবে কিন্তু আমরা কাজটি করেও নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন পুরো গ্যাস ওভেনটাকে কিন্তু আমি এভাবে করে ঘষে নিয়েছি আর যে খাবারের টুকরো, তেল মশলা যেগুলো ছিল সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে গেছে। দিয়ে ধুয়ে রেখে দেবো পরে আবারও ব্যবহার করার জন্য। অন্যদিকে একটা কাপড় জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে আমি গ্যাস ওভেনটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু সাবানগুলোও আমাদের ফেলতে হবে না, ব্যবহার করা হয়ে যাবে। আর গ্যাস ওভেন যেহেতু বিভিন্ন ধরনের লিকুইড সাবান দিয়ে আমরা পরিষ্কার করি, সেটাও কিন্তু খরচটাও অনেকটাই বেঁচে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যে
ফেনাটা থাকে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই আর ফেলে দেওয়া উচিত। তবে এই ভাতের ফেনাটা আপনারা কিন্তু একটা কাজে ব্যবহার করতে পারেন। যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখনই কিন্তু এটা ব্যবহার করতে হবে। আমরা প্রত্যেকেই কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের ব্যবহার করে থাকি। অনেক সময় পাইপের মধ্যে খাবারের টুকরো নোংরা আটকে যায়, যার কারণে দেখা যায় জাম হয়ে যায়। আবার অনেক সময় ছোটোখাটো পোকামাকড়ও থেকে যায়, কিচেন সিঙ্কে উঠে আসে। তো কুসুম গরম যে মারটা থাকবে সেটা আপনারা ঢেলে দেবেন। এইভাবে রেখে দেবেন 5 মিনিটের জন্য। যদি কোনো নোংরা ময়লা, খাবারের টুকরো, পোকামাকড় থাকে সেটা সহজে চলে যাবে। 5 মিনিট পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। এইভাবে যদি মাঝে মধ্যে কাজটি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের ওয়াশ বেসিন হোক কি কিচেন সিঙ্ক কোনোদিনই জাম হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে অনেকে এমন আছে যারা দেখবেন রেগুলার চশমার ব্যবহার করে থাকে। তবে এই চশমা পরে যখন রাস্তায় হাঁটাচলা করে বাইরের ধুলো নোংরা বসে যায়। আবার ছোট বাচ্চাদের যদি চশমা ব্যবহার করা হয়, অনেক সময় চশমার যে কাঁচটা রয়েছে তার মধ্যে হাত দিয়ে দেয়, আঙুলের ছাপও বসে যায়। অনেকে আমরা চশমা পরিষ্কার করার জন্য যে সলিউশনগুলো পাওয়া যায় সেগুলোর ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সব সময় থাকে না বা হয়তো ছিল শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে এক ফোঁটা করে আপনারা দুটো কাঁচের মধ্যে নারকেল তেল দিয়ে দেবেন, হাত দিয়ে হালকাভাবে ঘষে নেবেন। তবে যখন কাজটি করবেন হাতটা যেন একদম পরিষ্কার থাকে, কোনো নোংরা ময়লা না থাকে। ঘষে নেওয়ার পর আপনারা একটা সুতির কাপড় বা যে চশমার কাপড়টা থাকে বক্সে সেটারও ব্যবহার করতে পারেন, বা গেঞ্জি কাপড়ের টুকরো নেবেন, সেটা দিয়ে আলতো হাতে এইভাবে ঘষে নেবেন। তাহলেই দেখবেন এই কাঁচটা কিন্তু একদম নতুনের মতো চকচক করতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর কতটা পরিষ্কার হয়েছে এখন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি সূচ আর নিয়ে নিয়েছি সুতো। আমরা সেলাই করার জন্য বাড়িতেই দেখবেন সূচ সুতো রেখে দিই, কেন কি ছোটোখাটো টুকটাক সেলাই কেউই কিন্তু দোকানে দর্জির কাছে নিয়ে যায় না। তবে সমস্যাটা কি হয়, যখন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পোড়াতে যায় আমরা সহজেই কিন্তু পোড়াতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে।
সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পলিশ রয়েছে। তো নেল পলিশটা আপনারা কি করবেন, সুতোর যে মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে সামান্য একটুখানি লাগিয়ে দেবেন। নেল পলিশ লাগিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু এভাবে চেপে দেবেন যাতে করে একটু ভালোভাবে লেগে যায়। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন নেল পলিশটা সুতোর মধ্যে শুকানোর জন্য। নেল পলিশ যখন শুকিয়ে যাবে সুতোর মধ্যে, সেটা শক্ত হয়ে যাবে, এমনকি সোজা হয়ে যাবে। তারপর যদি আপনারা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরান, দেখবেন খুব সহজেই কিন্তু পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।